নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। আর আজকে হলো রথযাত্রা। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর জগন্নাথ দেবের পুজো হবে আজকে, সাথে সাথে মা লক্ষ্মী, গণেশ এবং নারায়ণের পুজো হবে আমাদের দোকান ঘরে। এই দোকান ঘরটাতে আজকে পুজো দিয়ে রাখা হচ্ছে, স্টার্ট কিছুদিন পরে হবে। তো আর এখানে রথটা এখন ওই মানে হালকার মধ্যে একটু সাজানো রয়েছে। আর পরে যখন বিকালবেলা রথ বের হবে, বাড়ির বাচ্চারা যখন রথ বের করবে তখন ভালো মতন করে সাজানো হবে। এখন সেভাবে সাজানো হয়নি। আর এই পাশে নারায়ণের মেন প্রসাদ ভোগ সেটা দেওয়া হয়েছে, মানে সিন্নি ভোগটা ওখানে রেডি করে রাখা আছে। আর এখন এই যে ঠাকুরমশাই সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছেন। উনি একটু আগেই এসছেন, এসে সমস্ত কিছু উনি ওনার যেগুলো কাজ থাকে সেগুলো উনি করছেন। তীর কাঠি এগুলো আর কি লাল সুতো দিয়ে বেঁধে দিচ্ছেন। আজকের দিনটা ভীষণ শুভ একটা দিন। মা দুর্গার পুজোর যে প্যান্ডেলের খুঁটি পুজো, যে সমস্ত বড় বড় পুজো হয়, থিমের পুজোগুলো, সেই পুজোর প্যান্ডেলের খুঁটি পুজো কিন্তু আজকের দিনে হয়। আজকের দিনটা ভীষণ শুভ একটা দিন। আর এই শুভ দিনে আমাদের দোকান ঘরটার পুজো হচ্ছে। আর দোকানের গেটটা খুব সুন্দর সাজিয়েছে। আজকে একটা গোটা কাঁঠালও এনেছে পুজো উপলক্ষে। তো সেই কাঁঠালটা মানে মেজদা ভাঙছে। তো কাঁঠালটা খুব সুন্দর খাজা কাঁঠাল হয়েছে, খুব সুন্দর হয়েছে কাঁঠালটা আজকের। অনেক সময় কাঁঠাল ভালো হয় না, তো আজকের কাঁঠালটাও খুব সুন্দর হয়েছে। তো এখানে সমস্ত কিছু এবার কমপ্লিট, এখন ঠাকুরমশাই পুজোয় বসবেন আর কি। তো তোমরা দেখতে থেকো, সাথে থেকো, তোমাদেরও খুবই ভালো লাগবে। দোকানঘরের মানে রংটাই শেষ হলো পরশু দিন। কালকে হচ্ছে হাজব্যান্ড ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, বাজারঘাট করেছে, আর আজকে পুজো হচ্ছে। তো একটু আলোটা কম, বুঝতেই পারছো, এখনও সেভাবে লাইটের মানে ব্যবস্থাটা হয়নি, সেভাবে পাখার ব্যবস্থাটাও হয়নি এখনও, মানে অনেক কিছু কাজ রয়েছে দোকান ঘরে। তো এই কারণে বেশ কিছুদিন পরেই দোকান ঘর স্টার্ট হবে। এই মুহূর্তে আর কি আজকে যেহেতু দিনটা খুব ভালো, শুভ একটা দিন, ওই কারণে আজকে পুজো দিয়ে রাখা হচ্ছে। স্টার্ট হবে বেশ কিছুদিন পর থেকে। আর এখানে নারায়ণকে বসাবে, তো এখন নারায়ণকে স্নান করাবে, তারপরে হচ্ছে নারায়ণের আসনে নারায়ণকে বসাবে। আর জগন্নাথ দেব রথের মধ্যেই বসে আছেন। আর রথটা এখনও সেভাবে সাজানো হয়নি, বললামই তো। তো ওটা বিকালবেলা আবার সুন্দর করে সাজানো হবে, তারপরে হচ্ছে রথ বিকালে বাড়ির বাচ্চারা সব টানবে।
ওম নমো বিষ্ণুবে নারায়ণ বিষ্ণুবে।
নারায়ণং নমঃ। ওম নমো বিষ্ণুবে নারায়ণং নমঃ, বিষ্ণুবে নারায়ণং নমঃ। ওম নমো বিষ্ণুবে নারায়ণং নমঃ। গঙ্গাদাতম নমো বিষ্ণুবে নারায়ণং নমো নমো বিষ্ণুবে নারায়ণং নমো নমো বিষ্ণুবে নারায়ণ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদ সদা পুচ্ছন্তি সূরয় দীপ্তকান্তম। গঙ্গা মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সারেন্তি সাধব সর্বে সর্বে কার্যেষু মাধব নম মাধব নম মাধব নমো সর্বমঙ্গল মঙ্গলং ব্রহ্মণং বরদর্শন কর্মামি। ওম নমো বিভস্যতে ব্রাহ্মণ ভাস্যতে বিষ্ণু তেজসে জনতাঘাত সিন্ধু সুবাকাম বন্দে শৈল সুত সুতং সিদ্ধি কবি কমোদম। এতে গন্ধপুষ্পে অঙ্গং গণপতয়ে নমঃ। এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে অঙ্গং গণপতয়ে নমঃ। ওম বিষ্ণু আষাঢ় মাসে শুক্লপক্ষে দ্বিতীয়া তিথৌ মম পূজা জ্ঞান বক্রতুণ্ডায় নমঃ। এতে ওম গং গণেশায় নমঃ। ওম পুষ্পং ওম গণেশায় ধূপ গণেশায় নমঃ, দীপ গণেশায় নমঃ, গণেশায় নমঃ, দীপং গণেশায় নমঃ, গং গণেশায় নমঃ। বিষ্ণু বল্লভে শোভনাং শঙ্খপত্রস্থাং গৃহাং দেবী শশৌপদে গং গণপতয়ে নমঃ। ওম গণপতি।
দেব ইহা গমন বিজয় করে অবন্তিতে করিয়া নিবাস ভিক্ষা করে লয়ে যায়, যাহা পাই ঘরে তাহাতে উভয় কবু নাই ঘরে। ইহা শুনে দ্বিজ কয় প্রভু নারায়ণ, আমি হো সত্যনারায়ণ, আমারে পূজিলে হয় দুঃখ মোচন, যজ্ঞ তপ জপ নাহি প্রয়োজন। ভক্তি করে মোরে পূজে দুঃখ হাতে নাশ, অভক্তি পূজিলে হয় তার সর্বনাশ। দ্বিজ বলে তুমি যদি দেবনারায়ণ দেখাইলে তব রূপ হবে মন। নারায়ণ নিজ রূপ কইলে ধারণ, জন্মার্জিত পুণ্য ফলে দেখিল ব্রাহ্মণ।
একটু নিচে নাম, ভিডিওটা করতে। নিচে নাম, ভিডিওটা কর।
স্বস্তি নষ্টক্ষয় ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। অং সমন রাজন বরুণ। ওং স্বস্তি স্বাহা। ওং নমো ইন্দ্রায় নমঃ। ওং অপানায় স্বাহা। ওং সমানায় স্বাহা। ওং বিপানায় স্বাহা। ওং স্বাহা। কলা কোথায় কলা? ওং নমো বিষ্ণুবে নারায়ণ। ওং নমো বিষ্ণুবে নারায়ণ। ওং নমো বিষ্ণুবে নারায়ণ। ওং নমো বিষ্ণুবে নারায়ণ। ওং নমো বিষ্ণুবে নারায়ণ।
তো বন্ধুরা, পুজো শেষ হয়ে গেছে। আর ওদিকে আমার হাজব্যান্ড নারায়ণের সিন্নিটা মাখতেও শুরু করে দিয়েছে। তো নারায়ণের সিন্নিটা মাখা হয়ে গেলে আর এই ফল প্রসাদ সমস্ত কিছু দিয়ে সবার বাড়িতে বাড়িতে দেওয়া হবে। তোমাদের পুজো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আর সবাইকে রথযাত্রার আরও একবার অনেক অনেক শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেকটা ভালোবাসা। আর এখানে প্রসাদ সাজানো হয়ে গেছে, সবার বাড়িতে বাড়িতে দিয়ে আসবো। আর এই যে নারায়ণের সিন্নি মেন প্রসাদ, সেটাও বাটিতে বাটিতে করে দেওয়া হচ্ছে, সবার বাড়িতে দিয়ে আসবো। তো তোমরাও চলে এসো প্রসাদ খেতে। সবাইকে আজকের মতন টাটা।